Hi friend, welcome back to my channel. চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো গাইস, ডিসেম্বর পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে। তো এখন সবাই পিকনিক করছে, তো আমরাও চলে গেছিলাম পিকনিকে। তো অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, এই ঠান্ডায় জমে গেছে, আর ভিডিও দেওয়া যাচ্ছে না। তো চলো দেখতে থাকো। এই দেখো চলে এসেছি আমরা পিকনিক স্পটে। তো এখানে মোটামুটি অনেক লোকই চলে এসেছে পিকনিকে, আমরাই লেট হয়ে গেছি, যেহেতু এত ঠান্ডা উঠে রেডি হয়ে যাওয়াটাই বড্ড চাপের হয়ে গেছিলো। তো যাই হোক, সবাই চলে এসেছে। এই যে আমি আর আমার বান্ধবীও চলে এসেছি। তো গাইস চলো দেখা যাক পিকনিকে এবার কি করি। তো এবার আমরা কফি খাবো, তাই দুজনে মিলে বলছিলাম। তো আমাদের এবার কফি খাওয়া হয়ে গেছে। এবারে এদিকে দেখছিলাম যে রান্না কি কি হচ্ছে। তো এদিকে দেখো, এইদিকে সব রান্নার জোগাড় যন্ত্রই হচ্ছে, সব এই যে রান্না বান্না করছে এখানে, ঠিক আছে। আর এইখানে মহিলারা মিলে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে গাইস। তো দেখো মিউজিক্যাল চেয়ার খেলছে। তো আমি ভিডিওটা স্পিডে করে দিয়েছি, যেহেতু দেখানো যাবে না গানগুলো, নাহলে আবার কপিরাইট পড়ে যাবে, খুব সমস্যা। তো এই দেখো এখানে সবাই বসে আছে, সবাই ওখানে মিউজিক্যাল চেয়ার খেলছে। আর আমরা যেখানে পিকনিক করছি তার উল্টো সাইডটা পুরো এটাকে কি বলে সর্ষের ক্ষেত। উফ, সেই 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 ভিউ আসছিল গাইস, একদম সেরা, দারুণ। আর তারপরে যখন একটু বেলাটা উঠলো, রোদ্দুরটা পড়ছিল, উফ, সেই লাগছিলো। দেখো সর্ষের ক্ষেত, তার চারিদিকে মানে চারিদিকে ফাঁকা মাঠ, এই পাশটায় মিডিলটাতে সর্ষের ক্ষেত। তারপরে বেলা গড়িয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। তো এদিকে একদল নাচান নাচানাচি করছে, আর এদিকে সবাই খেতে বসে গেছে, মহিলারা বাচ্চা কাচ্চা সব খেতে বসে গেছে। তো এই দেখো আমার বান্ধবীও চলে গেছে এখানে নাচতে। তো ভিডিওটা স্পিডে করে দিয়েছি, কারণ গানটা দেওয়া যাবে না, নাহলে আবার কপিরাইট পড়বে, জানোই তো। তো ভিডিওটা দেখো নাচানাচির ভিডিওটা জোরে দিয়ে দিয়েছি, মানে স্পিডে দিয়ে দিয়েছি। এখানে সবাই নাচ গান করছিল, এই যে সবাই মিলে, কিন্তু খুব এনজয় হয়েছে, দারুণ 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 একটা পিকনিক কাটালাম, খুব সুন্দর। এবারে সবার নাচন কোদন হয়ে গেছে, এবারে খিদে পেয়ে গেছে, তো চলো খাওয়া যাক। এবার আমি যেহেতু চিকেন খাই না, তার জন্য নিরামিষ ভেজ। তো আমি হচ্ছে গিয়ে ডাল ভাত, চিপস আর কি বলে আলুর দম, ফুলকপি একটা রোস্ট করেছিল, আর এটা কি চাটনি পাঁপড়, সন্দেশ।
তো গাইস আমাদের পিকনিক শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি ঢং করতে করতে, প্রচণ্ড ঠান্ডা। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে ফলো করে দিও, সরি সাবস্ক্রাইব করে দিও। নেক্সট অন্য ভিডিওটা দেখাবে, টাটা।